বছরের নতুন পঞ্জিকা বা ক্যালেন্ডার হাতে পেলে সবার আগে যে দিনগুলোতে চোখ বোলায় তার মধ্যে দুর্গাপূজা হলো একটি অন্যতম। আর আজকে আমরা দুর্গাপূজা নিয়েই কিছু জানতে এসেছি। তবে চলুন, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভীষণ ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। উৎসবপ্রেমী বাঙালির সবচেয়ে বড় পার্বণ হলো দুর্গাপূজা। আর পশ্চিমবঙ্গে তো বটেই, এমনকি গোটা বিশ্বের বাঙালিরা জাঁকজমকপূর্ণ উদযাপন করেন এই উৎসবে। দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, আর এই জন্যই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয়। প্রথমেই আমরা জেনে নিই যে মহালয়া কবে পড়েছে। মহালয়া পড়েছে ২রা অক্টোবর বুধবার। আর এই মহালয়ার দিন কী কী করতে হয় সেটাও একটু জেনে নিই। শাস্ত্রমতে মহালয়া হচ্ছে একটি অমাবস্যা তিথি, আর এই তিথিতে সাধারণত পিতৃপুরুষের শ্রাদ্ধ তর্পণ করা হয়। আর এই দিন তর্পণ করলে পিতৃপুরুষরা নরক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে আমাদের আশীর্বাদ প্রদান করেন। এছাড়া মহালয়ার দিনে দেবী দুর্গার বোধন করা হয়। পরে আসি দুর্গাপূজা। দুর্গাপূজায় আমরা জানি মহাপঞ্চমী থেকেই পুজো আমাদের শুরু হয়ে যায়। তাহলে মহাপঞ্চমী কবে পড়েছে? মহাপঞ্চমী ৮ই অক্টোবর মঙ্গলবার, মহাষষ্ঠী ৯ই অক্টোবর বুধবার, আর মহাসপ্তমী ১০ই অক্টোবর বৃহস্পতিবার, মহা অষ্টমী ১১ই অক্টোবর শুক্রবার, মহানবমী ১২ই অক্টোবর শনিবার, মহাদশমী ১৭ই অক্টোবর রবিবার। লক্ষ্মী পুজো পড়েছে ১৭ই অক্টোবর বৃহস্পতিবার, আর কালী পূজা পড়েছে ৩১শে অক্টোবর বৃহস্পতিবার, আর ভাইফোঁটা পড়েছে ৩রা নভেম্বর রবিবার। আশ্বিন মাসে প্রায় ১০ দিন ধরে দুর্গাপূজার উৎসব পালিত হয়। যদিও প্রকৃত অর্থে উৎসব শুরু হয় ষষ্ঠীর দিন থেকে, আবার অনেক জায়গায় পঞ্চমী থেকেও কিন্তু শুরু হয়। যুগ যুগ ধরে বিশ্বাস হয় যে এই দিন দেবী দুর্গা মর্তে এসেছিলেন ষষ্ঠীর দিন। দুর্গাপুজোর ৫ দিন মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী হিসেবে পরিচিত। এইটি সকলেই প্রায় জানা, তবে অনেকেই অজানা প্রতিটি দিনের নিজস্ব অর্থ এবং তাৎপর্য রয়েছে। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের শুরু হয়। সেই দিনই আক্ষরিক অর্থে দুর্গাপূজার সূচনা হয়। কথিত আছে মহালয়ার দিন অসুর ও দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল।
সবার আগে আমরা যেটা দেখি যে দুর্গা অষ্টমী কোন বার পড়েছে। অষ্টমী পুজো পড়েছে 16ই এপ্রিল। অষ্টমী তিথিতে যজ্ঞ ও কন্যা পুজোর শুভ সময় হলো 16ই এপ্রিল সকাল 7:51 থেকে 10:41 এবং দুপুর 1:30 থেকে 2:55 পর্যন্ত। আমরা অনেকেই দেখি যে সন্ধি পুজোর সময়, সন্ধি পুজো কখন শুরু হয়? এটি করা হয় যখন অষ্টমী তিথি শেষ এবং নবমী তিথি শুরু হয়। বিশ্বাস করা হয় যে এই সময় দেবী চামুণ্ডা রাক্ষস চন্দ ও মুন্ডাকে বধ করার জন্য আবির্ভূত হয়েছিলেন। সন্ধি পূজা দুটি ঘাটির জন্য প্রচলিত, যা প্রায় 48 মিনিট স্থায়ী হয়। এবার জানা যাক 2024 সালে দেবী দুর্গার আগমন কিসে হচ্ছে আর গমনই বা কিসে হচ্ছে। দেবী দুর্গার আগমন 2024 সালে দোলা বা পালকিতে হচ্ছে। শাস্ত্রে আছে দোলায়াং মকরং ভবেত, মানে দোলায় আসা মকর তুল্য বা মহামারীর ইঙ্গিত, যার ফল শুভ নয়। এতে বিপুল দুর্ভোগ ও দুর্যোগের সম্ভাবনা থাকে। এবং দেবী দুর্গার গমন হচ্ছে গজে, অর্থাৎ গজ বা হস্তিতে। গজ হলো দেবী সবচেয়ে উৎকৃষ্ট বাহন। দেবীর গমন হাতিতে হলে ফল গজে চ জলদা দেবী শস্যপূর্ণা বসুন্ধরা, ফলে শস্যপূর্ণ ধরিত্রী প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, যার ফল শুভ। এছাড়াও আমরা আরেকটা বিষয় জেনে নিই যে দেবী দুর্গার আগমন গমনের প্রভাব। শাস্ত্রমতে বলা হয় দোলায় বা পালকিতে দেবী দুর্গার গমন বা আগমন হলে তার ফল মহামারী ও দুর্ভোগের সমান। ঘটক বা ঘোড়ায় দেবীর গমন আগমনে ছত্রভঙ্গ, ছন্ন ছাড়া, ধ্বংসাত্মক ফলাফল হয়। নৌকায় দেবীর আগমন বা গমন হলে ধরা শস্য শ্যামলা হয় আর বসুন্ধরা সবুজে ভরে ওঠে, যার ফল শুভ হয়। এছাড়াও গজে বা হস্তিতে দেবীর গমনাগমন হলেও শস্যপূর্ণ বসুন্ধরা থাকে, ফলে ভালো ফসল উৎপাদন হয়, যার ফল শুভ। এবার একটু জেনে নিই প্রতিটা দিনের নিজস্ব বিশেষ অর্থ রয়েছে, কী কী করা হয়। মহাষষ্ঠী, পৌরাণিক কাহিনী অনুসারে মহাষষ্ঠী সেই দিন হিসেবে পরিচিত যেদিন দেবী দুর্গা তার চার সন্তানের সাথে পৃথিবীতে অবতরণ করেছিলেন, সরস্বতী, লক্ষ্মী, গণেশ এবং কার্তিকের সাথে। মহাষষ্ঠী প্রাক্কালে দেবী দুর্গার মুখ উন্মোচন করা হয়। আর এই দিনে সম্পাদিত আচার অনুষ্ঠানগুলি হলো আমন্ত্রণ, বোধন এবং অধিবাস। মহাসপ্তমীতে হয় সূর্য ওঠার ঠিক আগে কলা গাছ পবিত্র জলে ডুবে যায় এবং তারপরে নববধূর মতো একটা নতুন শাড়ি দিয়ে ঢেকে দেয়া হয়। আর এই কলাবকে নবপত্রিকা নামে পরিচিত। কলা গাছটি দেবী দুর্গার প্রতিমার সঙ্গে রাখা হয়। আর অষ্টমীর দিন খুব সকালে স্নান করে আমরা সবাই মায়ের কাছে পুজো দিতে যাই, অঞ্জলি দিই।
শুরু হয়। সন্ধি পূজা শেষ হওয়ার পর মহানবমী শুরু হয় এবং মহা আরতি করা হয় এবং দশমীর দিন গঙ্গা নদীর পবিত্র জলে দেবী দুর্গার প্রতিমা বিসর্জন দেওয়া হয়। আমরা সবাই জানি এই দিন মা মর্ত ছেড়ে আবার স্বর্গে ফিরে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।